কিন্তু বেজ ইন্টেরিয়র, কি স্টার্টের গাড়ি, আপনার বিশ থেকে পঁচিশ হাজার কিলোমিটার চালাতে পারবেন, গাড়ির সাথে চাকা অরিজিনাল।
সীমান্ত ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আমিও ভালো আছি বাবু ভাই।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন?
আজকে ভিডিওটা ফ্যামিলি ইউজের জন্য, ছোট ফ্যামিলি ইউজের জন্য খুবই ছোট্ট একটা গাড়ি নিয়ে আসছি এবং আপনার মাইলেজের রাজা, দুই হাজার আঠারো মডেলের এবং দুই হাজার চব্বিশের রেজিস্ট্রেশন, টয়োটা একুয়া জি প্যাকেজের গাড়ি, projection headlight, L E D projection, full body sensor করা আছে, ঠিক আছে। চাবিতে স্টার্ট, গাড়িটা দেখতে খুবই সুন্দর। সিলভার কালারের গাড়িটা হওয়াতে কিন্তু গাড়িতে কোনো বড় ধরনের কোনো স্ক্র্যাচ বা বড় ধরনের কোনো হিটিং ইস্যু নাই, একবার অরিজিনাল কালার, অরিজিনাল মাইলেজ। বাংলাদেশে মাত্র ছয় থেকে সাত হাজার কিলোমিটার চলছে গাড়িটা। গাড়িটা দেখেন বাবু ভাই, ভিতরে ভিতরে কিন্তু বেজ ইন্টেরিয়র, কি স্টার্টের গাড়ি এবং মাইলেজ আছে মাত্র আটচল্লিশ হাজার সামথিং মাইলেজ, অ্যান্ড্রয়েড মনিটর দেওয়া আছে।
একদম অসাধারণ গাড়ি, বাজেট ফ্রেন্ডলি গাড়ি।
হ্যাঁ হ্যাঁ খুবই সুন্দর একটা গাড়ি এবং ফ্যামিলি ইউজের জন্য, ছোটোখাটো ফ্যামিলি ইউজের জন্য খুবই ভালো এবং মাইলেজও বেশি পাওয়া যায় এক লিটার তেলে।
লিটারের মাইলেজটা কত পাওয়া যাবে?
এটা তো আপনার মিনিমাম ঢাকার সিটিতে পাবেন আঠারো থেকে বিশ, বিশ হ্যাঁ।
আঠারো থেকে বিশ।
এবং চাকাগুলির কন্ডিশনও খুব ভালো আছে, মিনিমাম আপনার বিশ থেকে পঁচিশ হাজার কিলোমিটার চালাতে পারবেন, গাড়ির সাথে চাকা অরিজিনাল। ভেতরটা দেখেন হিউজ পরিমাণ স্পেস, ছোটো গাড়ি হওয়ার পরেও কিন্তু আপনার পেছনের স্পেসটা হিউজ পরিমাণ।
অনেক স্পেস এবং চেসিসটা দেখা যাচ্ছে একদম ফ্রেশ।
হ্যাঁ, এবং স্পেয়ার একবারে ফ্রেশ, একবারে স্পেয়ার টায়ারটাও আপনার কিন্তু বড়টা, আর ভিতরে ফ্রেশ কন্ডিশনে আছে। পেছনে আপনার বডি সেন্সর দেওয়া আছে, পার্কিং সেন্সর দেওয়া আছে এবং সামনে পিছনে গ্লাস, লাইট সব কিছু অরিজিনাল আছে আমার গাড়ির সাথে। বাম পাশে যে বডিটা আছে দেখেন বাবু ভাই, বাম পাশে বডিটাও ফ্রেশ কন্ডিশনের, এখন এখানে স্টিকার দেওয়া আছে, ঠিক আছে, কোনো দূরে দূরে খোলা কাটা নাই, ফ্রেশ কন্ডিশনের।
জি
আর চাকাগুলি কন্ডিশন তো বলছি আমি আগেই, মিনিমাম বিশ থেকে পঁচিশ হাজার কিলোমিটার চালাতে পারবেন, একবার অসাম।
জি ওকে, ভিতরের ইন্টেরিয়রটা একদম অসাম, খুব সুন্দর গাড়ি।
আপনার ভিটসে এই অ্যাকোয়াতে এরকম ই পাওয়া যায় না, ইন্টেরিয়র পাওয়া যায় না।
জি জি একদম all option auto ভাই, Toyota Aqua, budget friendly গাড়ি।
Auto, all option auto, Aqua G package, দুই হাজার আঠারো মডেল এবং রেজিস্ট্রেশন হল দুই হাজার চব্বিশে।
এই হচ্ছে ইঞ্জিন রুম,
বাবা ইঞ্জিন রুমটা দেখেন, গাড়ি কিন্তু স্টার্ট আছে, এখন হাইব্রিড আছে,
সিসি হচ্ছে পনেরোশো ভাই।
সিসি পনেরোশো। হ্যাঁ, এবং লাইট টাইট দেখেন, এগুলি কোনো খোলা কাটা হয় নাই, চেসিস মার্সেল যা আছে সব কিছু অরিজিনাল আছে, হিটপ্রুফটা এখন অরিজিনাল, কোথাও কোনো ফাটা টাটা বা ছেঁড়া টাটা নাই। এবং বনাটের যে জুড়িগুলি, জুড়িগুলিও কিন্তু এখন অরিজিনাল আছে, নিট অ্যান্ড ক্লিন আছে, কোনো প্রবলেম নাই। মডেলটা হলো আপনার টয়োটা একুয়া দুই হাজার আঠারো মডেল এবং রেজিস্ট্রেশন হলো দুই হাজার চব্বিশে। এই গাড়িটার প্রাইসটা পড়বে হলো আপনার সতেরো লক্ষ আশি হাজার টাকা আস্কিং প্রাইস, আসলে সামান্য কম বেশি করা যাবে।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের অ্যাড্রেসটা হলো Car Collection Automobiles, দুই বাই বি, মণিপুরিপাড়া, সংসদ এভিনিউ, সংসদ ভবনের পূর্ব পাশে, মণিপুরিপাড়া পাঁচ নম্বর গেট এবং পার্কটাউন রেস্টুরেন্টের মাঝামাঝি জায়গায় Car Collection Automobile.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, ভালো থাকবেন আপনি।